কখনো ভেবে দেখেছ আজকালকার সম্পর্ক কেন টিকছে না? আজকাল অনেক মানুষই বলে সম্পর্কেতে না আগের মতো টান খুঁজে পাচ্ছি না। আবার কখনো বলে যে আরো বেটার অপশন খুঁজে পেয়েছি। আবার মানুষ কখনো আজকাল বলে কেন জানি না ওর জন্য আজকাল কিছুই ফিল করতে পারি না। কিন্তু সত্যি বলতে এটা কখনোই ভালোবাসা ছিল না, এটা তো শুধু দরকার ছিল, যেটা আমরা আমাদের পাশে একটা সময় একটা মানুষ চেয়েছিলাম। ভালোবাসা মানে এটা নয় যে কারোর খুশির মুহূর্তে তার পাশে থাকা, বরং আমার কাছে ভালোবাসা মানে তো তার সাথে চলা। প্রতিটা খারাপ মুহূর্তে, প্রতিটা কষ্টের মুহূর্তে ভালোবাসার মানুষটার জন্য লয়াল থাকা, তাকে সম্মান করা। আমার কাছে ভালোবাসা মানে এমন একটা মানুষ যে যে কোনো পরিস্থিতিতে আমাদের পাশে থাকবে, আমাদের সাথে থাকবে বিনা কোনো শর্তে, বিনা কোনো লজ্জায়। হ্যাঁ, তুমি দুনিয়াকে চিনতে চাও ভালো কথা, কিন্তু বিশ্বাস করো ভালোবাসা কখনোই খুঁজতে হয় না, বরং ভালোবাসা তখন হয় যখন তুমি পুরো দুনিয়াটাকে একটা মানুষের মধ্যে দেখো, যখন তুমি একটা মানুষের মধ্যেই নিজের জন্য অনুভূতি খোঁজো আর সেই মানুষটার সাথেই জীবন কাটাতে চাও।